আজকে আমরা এসছি, এটা কোন জায়গা? নকফুল না? চাঁদা নকফুল। তো এখানে এসছি হচ্ছে আমার জায়ের বাড়িতে। পুচকেটার হচ্ছে কি বলে মামা ভাত।
তাদের সঙ্গে আমরা একটু মা বাবাকে বিয়ে করে দিয়েছি।
তো
লোকজনগুলো তাকায় তিনজনের হাতে ফোন
মামা বাড়িতে মামা ভাত খেতে এসছে। তো আমরা এসছি। তো আমরা এদিকে মাঠের দিকে যাচ্ছি, এটা গ্রাম সাইড, তো মাঠের দিকে যাচ্ছি আমরা একটু মাঠ দেখতে, কিন্তু সে খুঁজে পাচ্ছি না। আমরা হাঁটতে হাঁটতে কতটা দূর চলে এসেছি।
কোন আর নবই
এখানে এই যে বুলটি আছে, এই যে পুচু আছে। তো দেখা যাক, যাই আমরা হাঁটতে হাঁটতে।
বাবা কতদূর হাঁটিন, মাঠ যদি না পেয়েছে পুচুকে পিটবো।
কোনটা জায়গায়
তো এই যে পুচু, বুলটি, আমি, আমরা তিনজন, আর বাদ বাকি সবাই বাড়িতে রয়েছে। আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, জানি না সে মাঠ কোথায়। একজন বলল দুদিকে দুটো রাস্তা চলে গেল, একটা এদিকে একটা এদিকে। তো এদিকে যেতে বললো, তারপর এদিকেই যাচ্ছি। তো দেখা যাক। ছাগল গরু,
সেটা বলে গেল সুন্দর।
কি সুন্দর গ্রাম,
দাঁড়া পা তুলিনি, দাঁড়া হয় দাঁড়া,
এই কেউ গুতাবে কিন্তু, গরু রয়েছে।
বুঝতে পারবো না কি সুন্দর দেখতে।
কি সুন্দর দেখতে।
ছেড়ে শাড়ি পরেছে, দিল গুতায়।
বেগুন গাছ, কি সুন্দর বেগুন, লম্বা লম্বা বেগুন হয়েছে।
বেগুনের ফুল হয় সোজা গিয়ে বাঁ হাতে, বাঁ হাতে
এটা তো বাড়ির মধ্যে, এটা না, এটা না।
আরে কতদূর
খেয়ে উঠেছে, হজম হয়ে যাবে। বসে থেকে আমার কিরম লাগছিল।
হ্যাঁ,
তো সুতপা নাইটি পরে রয়েছে, এবার সুতপা না
ও আসে নাকি? ও খাচ্ছে না এখন,
এই কাঁদছে, আর ওই বাচ্চা কাঁদবে না এত দূর আসে,
আমার তো সেরকম চিনি না রাস্তা না।
দরকার নেই চিনার আমাদের, থাক।
চিনে নেবো।
রাস্তা দিয়ে এসছি।
এই আমি মানে এটা মনে হয় বাঁ হাতে, কিন্তু জঙ্গলের মধ্যে কোথায় যাবো?
বাবা, এদিকে জঙ্গল তো, মাঠের মধ্যে তো যাওয়া যাবে না।
আমাদের সোজা গিয়ে বাঁ হাতে।
এগুলো মনে হয় পটল গাছ লাগিয়েছে না কি গাছ এগুলো, না কি এটা?
কোনটা
হ্যাঁ, পটল গাছই হবে মনে হয়। পটল গাছের বান না কি বলে, বান না বাদ বলে জানি না।
কোনটা রে?
এই যে এগুলো,
মরে গেছে তো গাছগুলো।
না না ভিতরে গাছ আছে।
তো পটল গাছ অত উঁচু হয় নাকি?
বাবা, কোথায় এসছি আমরা?
আরো নিচু হয়? তাহলে অন্য কিছু আছে।
হ্যাঁ, এখানে
চলো, ভয় দেখাচ্ছিস কেন?
আই
জানি না এটা মাঠ কিনা। মাঠের একটা রাস্তা তো পেলাম, এখান দিয়ে চলে যাচ্ছি সোজা।
বাবা জঙ্গল,
জঙ্গল না, যারা মাঠে আছে তাদের জন্য মনে হয় বল জঙ্গল। তারা কত মাঠে কত সুন্দর মানুষগুলো কাজ করে, কষ্ট করে।
তাদের তো অভ্যাস আছে না, আমাদের তো আর এসব জায়গায় আসা অভ্যাস নেই।
সামান্য
আমরা ঘরে বসে ওরা ফসল ফলাচ্ছে আর আমরা ঘরে বসে গিলছি।
এই যে মাঠ,
এই সুন্দর সুন্দর মাছ।
এই এখানে রিলস বানালে হয়।
হ্যাঁ খুব ভালো।
বাহ কি সুন্দর লাগছে।
ওই জায়গাটা না, ওই জায়গাটায় বকবে না?
বকবে
বকবে কেন? চলো আলদি আলদি চলো।
ওরে না, তোমার কথা শুনলে তো হবে না।
তাই আলদি
না তুলে না আমরা কিছু দেখো, আমাদের সার্চ করো।
তোমার তো তুল কি তুলবো? দেখ গরু,
বেশ ভালো লাগছে এরকম জায়গায় এসে।
এই ওইটা হচ্ছে পটল। দেখ পাগলা, পটল অত নিচু নিচু হয়।
আমি কি জানি, আমি কি
নিচু হয় ওই জন্য।
হ্যাঁ ওটা সে কত উঁচু উঁচু দেখাচ্ছে না, ওটা পটল না।
জানি কোনটা কি। তো এতক্ষণ আমরা মাঠে ছিলাম, যে
তোমার কামাতে যাচ্ছি বাড়ি।
মাঠে রিলস বানাচ্ছিলাম আমরা।
দেখ কি সুন্দর লাগছে।
রিলস বানিয়ে এখন হচ্ছে আমরা যাচ্ছি। এই যে অরিন এসছে, আর এই দুটোও এসছে।
ছোট নাম্বার বাপের বাড়ি গেছি বুঝলি একদিন, না ছোট দিদার বাপের বাড়ি গেছিলাম জামাই ষষ্ঠীতে একবার,
হ্যাঁ হ্যাঁ, এই আর একদিন যাবো ছোট কাকিমার বাপের বাড়িতে।
গিয়ে এরকম এসে পেঁয়াজ করে সেই কাট কাট গোজাচ্ছিল, এরকম সূর্য ডোবা দেখতে গিয়ে দৌড়াতে গিয়ে পা কেটে নিয়েছিল কতখানি।
মা সেদিন একটা ভিডিও বানাইছে, ওই যে সূর্য রয়েছে হাতে এরম করে রয়েছে, সূর্য মনে হয় হাতে।
আমাদের খুঁজতে বেরিয়েছে ছোট মানিক, বড় মানিক আর জামাইবাবু।
তিনজন তো, তিনজনের কথা
এরকম একটু দাঁত কই?
ও দাঁত ইঁদুরে খেয়ে নিয়েছে।
খা, এ খা, এ খা। ওই অরিন্দাস পালকি হয়।